মল্লরাজাদের প্রাচীন শহর বিষ্ণুপুর, মন্দিরের শহর, পর্যটনের শহর বিষ্ণুপুর, হস্তশিল্পের শহর। আর সেই হস্তশিল্পের শহরে দলমাদল সার্বজনীন পুজো প্যান্ডেল এবার উপহার কি আনতে চলেছে? বিষ্ণুপুরের প্রাচীন হস্তশিল্প, প্রাচীন একটি সংস্কৃতিকে তুলে ধরা হচ্ছে মণ্ডপে। চলুন পুজো উদ্যোক্তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক তাদের পুজোর ভাবনা আর কিভাবে তৈরি হচ্ছে এই মণ্ডপ, কিভাবে তৈরি করা হচ্ছে প্রতিমা, শিল্পীর কাছ থেকেও শুনে নেওয়া যাক।
কমিটির থেকে বললো যে কাঁসা পিতলের উপরে বেশ করে মা দুর্গা থাকবে, শিবের কোলেতে থাকবে পাঁচটা বড় বড় থালা, সে থালার মধ্যে আমাকে ফুটিয়ে তুলতে হবে। যে কাঁসার মধ্যে যে কাজ থাকে, চিগলির কাজ করে, সেলাইয়ের কাজ করে, তার মধ্যে কিন্তু কাজটা খুবই টাফ। তবুও আমি যতটা পারছি মাটি দিয়ে ব্যবহার করে যতটা পারা যায় সেটাকে ফুটিয়ে তোলার জন্যে আমি সকলকে ভালো দেখানোর জন্যে চেষ্টা করছি যে সে জিনিসটা অরিজিনালি ফুটে।
বিষ্ণুপুরের শঙ্খশিল্পকে তুলে ধরে এই পুজো মণ্ডপ জেলার সেরা প্রতিমার শিরোপা অর্জন করেছিল। আর এবার কাঁসা পিতলকে হাতিয়ার করে পুজো উদ্যোক্তারা তারা দর্শনার্থীদের জন্য সেরা উপহার আনতে চলেছে। এখন দেখার এই পুজো মণ্ডপ, এখানকার প্রতিমা কতটা দর্শনার্থীদের নজর কাড়তে পারে।
বিষ্ণুপুর তথা বিষ্ণুপুরের যে পার্শ্ববর্তী এলাকা, সেই এলাকাতে কাঁসা পেতল শিল্প সুপ্রাচীন কাল ধরে চলে আসছে। তো সেই কাঁসা পেতল শিল্প আজকের দিনে যদি ভাবি আমরা, প্রায় হারিয়ে যেতে বসেছে। আমরা চাই সেই কাঁসা পিতল শিল্প আবার পুনরুজ্জীবিত হোক। যে কারণে এবার আমরা মাকে কাঁসার থালার মধ্যে মায়ের চিত্র অঙ্কিত হচ্ছে, যেভাবে আগে হতো না, সে ভাবনার আমরা এবার নাম দিয়েছি দুর্গা এবার পেতল কাঁসাই, অসুর যাবে যমের বাসায়।
আমার শহর বিষ্ণুপুর থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।